পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে বরিশাল যে গির্জা রয়েছে শহরে সদর রোডে, সেই গির্জায় রয়েছি আমরা। এখানে কিন্তু সব ধর্মের লোকই উপস্থিত হয়েছে, শুধুমাত্র খ্রিস্টান ধর্মের লোকেরাই উপস্থিত হয়নি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের লোকেরাই কিন্তু এখানে পরিদর্শন করছে এবং তারা সবাই মিলেই এখানে এই যে সৌন্দর্য, আজকে বড়দিন উপলক্ষে যে সৌন্দর্য, সে সৌন্দর্যটি উপভোগ করছেন সাধারণ জনগণ। এবং এখানে সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে। দেখতে পাচ্ছেন গির্জার যে চূড়া, সে চূড়া পর্যন্ত কিন্তু আলোকসজ্জা করা হয়েছে। সাধারণ মানুষ এখানে ভ্রমণ করছেন বিভিন্ন জায়গায়। এখানে বিভিন্ন জায়গায় স্পটে স্পটে সেই যে সান্তা ক্লজের ছবি দেওয়া হয়েছে, সেখানে মানুষ ছবি তুলছে। আর বিভিন্ন কার্টুন ব্যবহার করা হয়েছে। বিশাল এরিয়া, এর ভিতরে কিন্তু বিশাল এরিয়া। আমিও এই প্রথম এসেছি, সে কারণে আপনাদের সাথে একটু ভিডিও করলাম। ভিডিওটি আপনারা দেখবেন। এই যে ট্রি, ক্রিসমাস ট্রি। তারপরে এখানে কি আছে, এখানে সুন্দর লাইটিং আছে। সান্তা ক্লজের বিভিন্ন ঘর সাজানো হয়েছে, ক্রিসমাস ট্রি সুন্দর করে। এখানে যীশু খ্রিস্টর একটি ছবি খাদা খোদাই করে রাখা হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু এই যে চার্চের ভিতরে যীশু খ্রিস্টের অনেক ছবি টবি রয়েছে। আমরা একটু ভিতরে দিকে যাব। এখানে অনেক জায়গা এবং অনেক লোক। এখানে অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানের অনুষ্ঠানের জন্য এই প্যান্ডেল করা হয়েছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়, গান বাজনা করা হয়। এখানে বড় একটি প্ল্যাটফর্ম রয়েছে। আজকে প্রচণ্ড শীতের মাঝেও কিন্তু প্রচুর সংখ্যক দর্শকার্থী দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছেন। আজকে কিন্তু এ যাবৎ এই শীতের ভিতরে সর্বোচ্চ ঠান্ডা অবলোকন করা যাচ্ছে বা অনুভূত হচ্ছে সর্বোচ্চ ঠান্ডা। তার ভিতরেও কিন্তু অনেক মানুষ এই আজকে ক্রিসমাস বা বড়দিনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
আর একটু ভিতরের দিকে যাব। সুন্দরভাবে সাজানো হয়েছে ভিতরটা। এই যে বরিশালের গির্জার ভিতরে কিন্তু অনেক সুন্দর এখানে সাজানো হয়েছে। আচ্ছা, অনেক মানুষে এখানে ছবি তুলছেন, বিভিন্ন ধর্মের লোক এসে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই এসে কিন্তু সান্তা ক্লোজের সাথে জোড়ায় জোড়ায় ছবি তুলছেন, মায়েরা ছবি তুলছেন। আচ্ছা, আপনার অনুভূতি বলেন, এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, একটু অন্যরকম, মানে আমরা বছরে একবারই আসি।
এখানে আপনি আগে কখনো এসেছেন?
হ্যাঁ, আগেও দুইবার এসেছি।
আচ্ছা, এখানে
এবার একটু অনেক আ অন্যরকম লাগতেছে। খুব সুন্দর।
কিরকম, মানে সব ধর্মের লোক আছে সেটা
আলোকসজ্জাও সুন্দর এবং মনে হচ্ছে সব ধর্মের লোক এখানে এসে এক মিলন মেলায় পরিণত হয়েছে।
না এসে এক মিলন মেলায়?
অনেক ভালো লাগছে।
আচ্ছা,
ধন্যবাদ।
ও ঠিক আছে।